হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আগের বছর অর্থাৎ 2024 সালে একটা বাংলা প্রশ্নপত্র দেখে নেব। চলো তো আমরা প্রশ্নটা দেখে নিই। কী দিয়েছে? প্রথমে সঠিক উত্তর নির্বাচন করতে হয়েছে 8 নম্বরে, মানে 8টা দিয়েছে কি, যখন উঠেছে ফুটে আমি টের পাই, কোথায় কি ফুটে উঠেছে? বাগানে ফুল ফুটে উঠেছে। ও অপশান দিয়েছে আকাশে চাঁদের আলো ফুটে উঠেছে, কামরাঙা লাল মেটে যখন সোনালি আলো ফুটে উঠেছে, না আকাশে সাতটি তারা ফুটে উঠেছে। 2 নম্বরটা দেখো কী দিয়েছে, বুড়ি ওঠে কিন্তু মুড়োয় না, এখানে কোন গাছের কথা বলা হয়েছে? আম গাছ, নোটে গাছ, জাম গাছ, হিজল গাছ। আমি বাইরে দাঁড়িয়ে আছি কথা বলেছিল রুক্মিণী কুমার রায়, বসন্ত রায়, পদ্মলোচন, রাধারানী। উর্দু সাহিত্যের মূল সুর কার সাথে বাঁধা? আরবির সাথে, ফার্সির সাথে, হিন্দির সাথে না বাংলার সাথে? বিবেকানন্দ কাকে নারীকুলের রত্ন বলেছেন? Miss Noble, Miss Muller, Mrs সেফিয়ারকে আর মিসেস বুলকে। এটা সম্ভবত মিসেস জেভিয়ার হবে। আর গাছের উচ্চতা 5 ফুট, 5 ফুট 4 ইঞ্চি, 6 ফুট, 6 ফুটের বেশি। ধাতুর শেষে যে প্রত্যয় যুক্ত হয়ে শব্দ সৃষ্টি করে তাকে বলে তদ্ধিত প্রত্যয়, কৃত প্রত্যয়, কৃদন্ত প্রত্যয়, কোনোটি না, এটা তদ্ধিত প্রত্যয় হবে। ডিঙি শব্দটি হলো দেশি শব্দ, তৎসম, তদ্ভব না বিদেশি। এরপর দিয়েছে দেখো কম বেশি 15টি শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে, যে কোনো 6টা, না সম্ভবত অর নেই, একটা দু একটা অ আছে। আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কে ওইখানে ঘর বেঁধেছে? এই ঘর বাঁধা হয়েছে কিভাবে? রাধারানীর বয়স কত? কল্যাণিয়া মিস বলে কাকে সম্ভাষণ করা হয়েছে, অথবা হিন্দির বঙ্কিমকে? তারপর দিয়েছে কর্ভাসকে পাওয়ার জন্য আরগাস প্রফেসর শঙ্কুকে কত টাকা দিতে চেয়েছিলেন? তৎসম শব্দ কাকে বলে, অথবা নামধাতু কাকে বলে? এবার প্রসঙ্গ নির্দেশ করে 60টি শব্দের মতো উত্তর দিতে বলেছে। আমরা পর পেজে দেখে নিই এখানে কি দিয়েছে দেখো, এরই মাঝে বাংলার প্রাণ কোথা থেকে নেওয়া হয়েছে? প্রসঙ্গ উল্লেখ করে কবি কোথায় বাংলার প্রাণকে খুঁজে পেয়েছেন তা আলোচনা করো। অথবা সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখো, কোথা থেকে নেওয়া হয়েছে, কে কেন স্বপ্ন এঁকে রাখে? তারপর 60টি শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে যে রাধারানী শুনিয়া কথা শুনিয়া বিস্মিত হইল, কে কেন বিস্মিত হইল? অথবা রাধারানী আনন্দ হইল কিন্তু মনে ভাবিল যে রাধারানী মনে কেন আনন্দ হয়েছিল, পরক্ষণে কোন ভাবনায় উদয় হয় এবং সেইরূপ ভাবনার কারণ কি? তারপর 150 শব্দের মধ্যে একটা উত্তর দিতে বলেছে, আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, কোন ভাষা চর্চা কেন উঠিয়ে দিলে আমাদের এই অবস্থা হবে তা সংক্ষেপে লেখো। অথবা এটা অবশ্য তার সহৃদয়তা ও অমায়িকতার পরিচায়ক, কে কার সম্পর্কে কথা বলেছে উদ্দিষ্ট জনের সহায়তা ও অমায়িকতার পরিচয় দিতে বলেছে। তারপর দেখো দিয়েছে কি, 2 সপ্তাহে অভাবনীয় প্রোগ্রেস, কোন বিষয়ে কথা বলা হয়েছে, এরকম প্রোগ্রেস হয়েছিল।
এটা হবে কীরকম প্রোগ্রেস হয়েছিল, যে একটা ভুল থাকছে প্রশ্নটাতে আসলে। কর্ভাস গল্পে চিলিয়ান জাদুকর আর্গাসের চরিত্র সম্পর্কে যা জানো লেখো। তারপর দিয়েছে কি মৌলিক ধাতু কাকে বলে, উদাহরণ দাও। কর্তব্য ব্যুৎপত্তি নির্ণয় করো, মানে এটা একটা কোশ্চেন আর একটা কোশ্চেন। অথবা দেখো কৃত প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও। প্রো উপসর্গ দিয়ে শব্দ লেখো দুটি, কম বেশি 150 শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে। একটা সারাংশ লিখতে বলেছে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল নাম বাঁধে অসি তারে। যে জাতি জীবনহারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। সর্বজন সর্বক্ষণ চলে যেই পথে, তৃণগুল্ম সেথা নাহি জন্মে কোনো মতে। আর দু লাইন আছে, যে জাতি চলে না কবু তারই পথ পড়ে, তন্ত্রমন্ত্র সংহিতায় চরণ না সরে। অথবা গল্পসূত্র দিয়েছে, একটা গল্প লিখতে হবে। এক পণ্ডিত নৌকায় পার হচ্ছেন, মাঝি লেখাপড়া শেখেননি। শুনে পণ্ডিত বলেন মাঝির জীবন আট আনা ব্যর্থ, মাঝি নদীতে নৌকা গেলে ঝড় ওঠে। মাঝি বলে নৌকা ডুবলে সে সাঁতারে প্রাণে বাঁচতে বাঁচতে ভীত পণ্ডিত বলে তিনি সাঁতার জানে না। মাঝির মন্তব্য পণ্ডিতের জীবন 16 আনায় বৃথা। এটা খুব গুরুত্ব, মানে একটা গুরুত্বপূর্ণ আসলে কবিতা, বিদ্যে বোঝায় বাবু মশাই থেকে আর কি এটা দেওয়া হয়েছে। দেখো এই ছিল আজকের প্রশ্নপত্র, এটা 2024 সালের প্রশ্নপত্র। এরকম বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র কিন্তু আমি পরপর আপলোড করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পুরনো তারা অবশ্যই ভিডিওগুলো দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই রকম প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় করা হয়, এটাই যে আসবে তা নয়, কিন্তু এই ধরনের প্রশ্নপত্রই হয়ে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।